আমি একটা কথাই বলতে পারি যে জঘন্য, জঘন্য, জঘন্য। তুমি যদি 193 রান না করতে পারো দুদিন মিলিয়ে, বলতে গেলে প্রায় দুদিন মিলিয়ে যদি 193 রান না করতে পারো তাহলে তোমরা ক্রিকেট খেলো না। সোজা কথা। আমার কথা অনেকের গায়ে লাগবে, অনেকের খারাপ লাগবে, কিন্তু ভাই আমার কিছু করার নেই সেখানে, I am sorry. কারণ 193 রান খুব আহামরি কিছু না, অন্তত টেস্টে যেখানে 300-400 রানে লিড হয়, সেখানে 193 রান প্রত্যেক দিন তোমাকে প্রত্যেকটা ম্যাচে বোলাররা ফর্মে এনে দিচ্ছে, ম্যাচে এনে দিচ্ছে, একটা দুর্দান্ত জায়গায় এনে দিচ্ছে ব্যাপারটা, কিন্তু সেখান থেকে তোমরা একের পর এক বটল করে যাচ্ছ। যে কোনো ব্যাটসম্যান, প্রত্যেকটা ব্যাটসম্যান, পার্টিকুলার দু একটা ব্যাটসম্যান ছাড়া। আর স্পেশালি এখানে কথা বলবো করুণ নায়ারকে নিয়ে, যে কিনা আমার মনে হয় ভারতীয় টিমের সবথেকে ছাট মাল করুণ নায়ার। মালটা ডোমেস্টিকে খেলারও কিন্তু যোগ্য না। কবে 300 করেছে, মানে কবে তুমি মাংস দিয়ে ভাত খেয়েছো সেই স্বাদ তোমার মুখে এখনও লেগে আছে, সেরকম একটা ব্যাপার। তো এইসব প্লেয়ার ভাই চলবে না, ডোমেস্টিকেও চান্স পায় না এসব প্লেয়ার, মানে ডোমেস্টিকে চান্স দেওয়া উচিতও না এসব প্লেয়ারকে। সালা প্রত্যেকটা ম্যাচে ডুবিয়েছে টিম ইন্ডিয়াকে, প্রত্যেকটা ম্যাচে। তো আমি সেখানে বলবো অবশ্যই ব্যাটসম্যানদের ফল্ট। হ্যাঁ, লাস্টে যথাসাধ্য চেষ্টা করেছিল জাসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ, রবীন্দ্র জাডেজাকে যোগ্য সঙ্গ দিয়েছিল তারা। আনফর্চুনেটলি বলটা সিরাজ বুঝতে পারেনি, ওইভাবে এসে উইকেটে গিয়ে লাগবে। তো সেখানে কুর্নিশ জানাই রবীন্দ্র জাডেজার ইনিংসটাকে, মোহাম্মদ সিরাজ এবং জাসপ্রীত বুমরাকে। তবে ভাই একদমই বলতে গেলে যদি ম্যান অফ the match দিতে হয় তাহলে আমার মতে যশস্বী জয়সওয়াল এবং করুণ নায়ারকে দাও। কারণ এ জয়সওয়াল ভাবে যে মনে হয় 193 রান আমার 5 ওভারে করতে হবে, সেরকমভাবে মারতে শুরু করে। ভাই অত কেলানোর কী দরকার তোর, অত কেলানোর দরকারটা কী তোর? 193 রান তুমি টুকটুক করে খেলতে পারো না, তোমার সমস্যাটা কি? তুমি প্রত্যেক বলে প্রত্যেক ম্যাচে এসে প্রথম বল থেকেই কেলাতে যাও, তোমার দরকারটা কি অত কেলানোর? তুমি টুকটাক করে খেলতে কী হয় তোমার? মানে নিজেকে যে কি হনুভাবে আমি এখনও বুঝি না। জয়সওয়াল প্রথম বল থেকে এসে মারতে যাবে, প্রত্যেকটা ম্যাচে একই জিনিস। আর করুণ নায়ার তো সব থেকে ছাটমাল টিম ইন্ডিয়ার, ওর কথা কি বলবো, একের পর এক সুযোগ পেয়ে ইন্ডিয়াকে বারবার ডুবিয়েছে। তো সেখানে আমার কিছু বলার নেই। যাই হোক, ম্যাচটা কেমন দেখলে অবশ্যই কমেন্টে জানিও। মন মানসিকতা খুবই খারাপ। তো দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।